ভাতারের সেলেন্ডা প্রাথমিক বিদ্যালয়ে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পতাকা উত্তোলন করেন প্রধান শিক্ষক বরুণ মুখার্জি। এরপর জাতীয় সঙ্গীত গাওয়া হয়। তারপর অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত, কবিতা পাঠ, স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে কিছু কথা, বক্তৃতা, নাচ অনুষ্ঠানের সবটুকু স্কুলের ছাত্র ও ছাত্রীদের অংশগ্রহণের মাধ্যমে হয়। পরিশেষে প্রধান শিক্ষকের সমাপ্তি বক্তব্য ও জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
সেলেন্ডা প্রাথমিক বিদ্যালয়ে সেলেন্ডা স্কুলের যারা আয়োজক অনুষ্ঠানের তথা ভিএসসি এসএলএমসির মেম্বার সবাই হাজির হয়েছি। দেশের যে আটাত্তরতম স্বাধীনতা আমরা পালন করছি, অঞ্চল পঞ্চায়েতের অন্তর্গত আমাদের বলগুনা জিপির অন্তর্গত অন্যতম বর্ধিষ্ণু গ্রাম, অন্যতম বর্ধিষ্ণু স্কুল, সেই স্কুল সেলেন্ডা প্রাথমিক স্কুল, সেই স্কুলে একত্রিত হয়েছি। আমরা স্বাধীনতা দিবস পালন করছি। অনেকক্ষণ আমরা প্রোগ্রাম শুরু করেছি, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেশমাতৃকাকে সম্মান করলাম, জাতীয় পতাকাকে সম্মান করলাম, অমর শহীদদের স্মরণ করলাম, বন্দে মাতরম ধ্বনিতে আমাদের উচ্চারণ হলো এবং আমরা বন্দে মাতরমের সঙ্গে সঙ্গে যারা অমর শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করলাম, তাদের কথা বললাম। ক্ষুদ্র ক্ষুদ্র ছাত্র ছাত্রীর অনুষ্ঠানে অংশগ্রহণ করলো, শিক্ষক শিক্ষক মহাশয়রা তাদের মূল্যবান বক্তব্য রাখলেন। আজকের দিনের তাৎপর্য মাননীয় শিক্ষক।